নমস্কার বাংলাদেশ, কেমন আছেন আপনারা? ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আলোচ্য বিষয় অবশ্যই বাংলাদেশ। আমরা আলোচনা করব বাংলাদেশের বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ভবিষ্যতে ফিরে আসার সম্ভাবনা কতটা রয়েছে। যদি 2026-এ ইলেকশন হয়, 2026-এ ইলেকশন, গণতন্ত্র ইত্যাদি ফিরে আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতি জুন মাসে কর্কটে প্রবেশ করছেন। আমরা আশা করব সেই সময় থেকে একটা স্থায়ী বন্দোবস্ত ফিরে আসবে। অশুভ শক্তি অ্যাক্টিভ এবং সেই অশুভ শক্তি তারা কিন্তু বিভিন্নভাবে সন্ত্রাস কন্টিনিউ করছে। তার ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষেও সমস্যা হচ্ছে, ভারতবর্ষের উপরেও বিভিন্ন ধরনের আক্রমণাত্মক ঘটনা সেগুলো ঘটছে এবং তথ্য বলছে তার উৎস অবশ্যই বাংলাদেশ হতে পারে। এই অবস্থায় সার্বিক বিশ্ব শান্তির জন্য বাংলাদেশে শান্তি এবং শৃঙ্খলা ফিরে আসা অত্যন্ত জরুরি। যাই হোক, আমাদের আলোচনার বিষয় এটা নয়। আজকে আমাদের আলোচনার বিষয় শেখ হাসিনার জন্মকুণ্ডলী। ইন্টারনেটের তথ্য অনুযায়ী 28শে সেপ্টেম্বর 1946 শেখ হাসিনার জন্ম তারিখ। তার জন্ম সময় সকাল 11টা, জন্মস্থান ঢাকা। জন্মকুণ্ডলিতে বৃশ্চিক লগ্ন রয়েছে, অ্যাক্টিভ কালসর্প যোগ। মিথুন তার জন্ম রাশি এবং এই মুহূর্তে দশা চলছে চন্দ্রের দশা, শনির অন্তর্দশা এবং বুধের প্রত্যন্তর দশা। 30শে অক্টোবর 2025 থেকে 20/1/2026 পর্যন্ত এটা চলবে। তারপরে আসবে চন্দ্রের দশা, শনির অন্তর্দশা এবং কেতুর প্রত্যন্তর দশা। এই কেতুর প্রত্যন্তর দশায় তার শারীরিক অবস্থা খারাপ হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এই কম্বিনেশন চলবে 20/1/2026 থেকে 23শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। তারপরে আসবে চন্দ্রের দশা, শনির অন্তর্দশা এবং শুক্রের প্রত্যন্তর দশা। এই দশা চলবে 23শে ফেব্রুয়ারি 2026 থেকে 30শে মে 2026 পর্যন্ত। এই সময় পর্যন্ত কিন্তু বেশ জটিল, এই সময় পর্যন্ত বেশ লড়াই করতে হবে। হঠাৎ শারীরিক অবস্থার অবনতি, হঠাৎ বিপদের সম্ভাবনা, এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে, তাকে কশাস থাকতে হবে। এরপরে আসবে চন্দ্রের দশা, শনির অন্তর্দশা, রবির প্রত্যন্তর দশা। 30/5/2026 থেকে 28/6/2026 পর্যন্ত। এই সময়টা কিন্তু তার জন্য ভীষণ পজিটিভ এবং এই সময় যদি তাকে ক্ষমতা ফিরে পেতে হয় তাহলে এই সময়টাকে কাজে লাগাতে হবে এবং অ্যাক্টিভলি কাজে লাগাতে হবে। সময়ের কথা আমি আরও একবার বলবো, 30শে মে 2026 থেকে 28শে জুন 2026 পর্যন্ত। চন্দ্রের দশা, শনির অন্তর্দশা এবং রবির প্রত্যন্তর দশা। চন্দ্র নবমপতি অবস্থান করে রয়েছেন অষ্টমভাবে। অবশ্যই ঘাতক সময় এবং এই সময়ই এই চন্দ্রের দশাতেই তাকে পদচ্যুত হতে হয়েছে। যাই হোক, আমরা জানি প্রত্যেকটা ক্লাসিক্যাল টেক্সটে অষ্টম ভাবস্থ গ্রহের দশাকে খারাপই বলা হয়েছে, কিন্তু চন্দ্রের দশা, শনির অন্তর্দশা, শনি নবমভাবে অবস্থান করে রয়েছেন এবং দশমপতি রবির প্রত্যন্তর দশা, রবি রয়েছেন একাদশে। ফলে এই সময়ে নবম, দশম, অষ্টম এবং একাদশ প্রত্যেকটি ভাব অ্যাক্টিভ হয়ে উঠছে। এই অবস্থায় অষ্টম অর্থাৎ গোপন সাপোর্ট সেটা উনি পাবেন। তার সঙ্গে সঙ্গে নবম ভাব ভাগ্য উন্নতির সম্ভাবনা ইন্ডিকেট করবে। তার সাথে সাথে দশম ভাব অর্থাৎ ক্ষমতা প্রাপ্তির সুযোগ এটা তিনি পাবেন। আরও একবার ফিরে দাঁড়াবার সুযোগ ইউনিভার্স তাকে দেবে। বাকি ব্যবস্থা তাকে তার সিস্টেমের মাধ্যমে অবশ্যই করতে হবে, কিন্তু একটা সুযোগ ইউনিভার্স তাকে অবশ্যই দেবে এবং খেয়াল রাখতে হবে এটাই সেই সুযোগ, এটাই সেই স্বল্প সাময়িক সুযোগ যেটা তাকে আবার ক্ষমতার শীর্ষে তুলে দিতে পারে। তার জীবনে আরও একবার বড় পরিবর্তনের সম্ভাবনা আসছে। তবে এই পরিবর্তন কিন্তু খুব যে আনন্দদায়ক, খুব যে সুখদায়ক হবে তা কিন্তু নয়, কারণ এখন চলছে অষ্টম ভাবস্থ গ্রহের দশা। অষ্টম ভাবস্থ গ্রহের এই দশায় তারও কিন্তু হাত লাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কোনো কিছু প্রাপ্তি সেটা কিন্তু এই চন্দ্রের দশায় সহজে হবে না, লড়াই হবে। গোপন সাপোর্ট তিনি পাবেন, বেশ কিছু শক্তি তারা নিজেরা আড়ালে থেকে তাকে চরম সাপোর্ট করবেন এবং এই সাপোর্টকে যদি তিনি কাজে লাগাতে পারেন তাহলে, যেটা আমরা আগেও বললাম, ইউনিভার্স আরও একটা সুযোগ তাকে দিতে চলেছে, যে সুযোগ শুরু হবে মে 2026 থেকে জুন 2026 পর্যন্ত। তাই এই সময়কে কতটা তিনি কাজে লাগাতে পারবেন সেটা তাকে দেখতে হবে। আর যদি বিরোধী পক্ষ চায় যে এই সিস্টেমকে কোনোভাবেই বাংলাদেশে পদার্পণ করতে দেবে না, সেই ক্ষেত্রেও কিন্তু তাদেরকে ভীষণ অ্যাক্টিভ হতে হবে এই টাইমে, যাতে শেখ হাসিনা কোনোভাবেই বাংলাদেশের সঙ্গে কমিউনিকেট করতে না পারেন। এরই মধ্যে বাংলাদেশ সরকার একটি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল গঠন করে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ জারি করেছেন। মৃত্যুদণ্ডের আদেশ জারি হওয়ার কারণ হলো এই মুহূর্তে অষ্টম ভাবস্থ গ্রহের দশা চলছে এবং অষ্টম ভাবস্থ গ্রহ অর্থাৎ এই চন্দ্র, এটি কিন্তু শেখ হাসিনার জন্মকুণ্ডলিতে অবস্থান করে রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি তিনিও কিন্তু এখন ট্রানজিটে অষ্টম ভাবের দিকে বক্র গতিতে অগ্রসর হচ্ছেন। কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার পঞ্চমপতিও, তিনি আবার দ্বিতীয় পতিও। ফলে এই ক্ষেত্রে ফাঁসি হওয়ার সম্ভাবনা, মৃত্যুদণ্ডের আদেশ কার্যকর হওয়ার সম্ভাবনা, তার প্রত্যর্পণের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। শেখ হাসিনার জন্মকুণ্ডলিতে চন্দ্র অবস্থান করে রয়েছেন 28 ডিগ্রিতে।
এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম 7ই ডিসেম্বরের পর থেকে পরিবর্তন আসতে চলেছে এবং এই ধরনের মানুষ যাদের সঙ্গে দেশের কানেকশন রয়েছে, যাদের উপরে দেশের ভবিষ্যৎ বেশ খানিকটা নির্ভর করছে, তাদের জন্মকুণ্ডলীও কিন্তু দেশের উপরে প্রভাব বিস্তার করবে। এই ক্ষেত্রে আগামী 22শে ডিসেম্বর চন্দ্র বৃহস্পতি যোগ হতে চলেছে। শেখ হাসিনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের সঙ্গে বক্রী বৃহস্পতির কমিউনিকেশন হবে। তিনি আবার ঘুরে দাঁড়াবার একটা প্রচেষ্টা চরমভাবে করবেন। ফলে 22শে ডিসেম্বর 2025 থেকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তন আসতে চলেছে এবং সেই পরিবর্তিত প্রেক্ষাপটের সঙ্গে শেখ হাসিনা কানেক্টেড থাকবেন, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। ঘুরে দাঁড়ানোর সুযোগ আরও একবার রয়েছে এবং পরিবর্তন এটা কিন্তু বাংলাদেশ দেখবে। বাংলাদেশ দেখবে শান্তি ফিরে আসতে। তবে এই শান্তি ফিরে আসার পথে আবার অশান্তির প্রেক্ষাপট এটা শুরু হতে পারে। আর যদি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মনে করেন যে এই সিস্টেমকে কোনোভাবেই বাংলাদেশকে প্রভাবিত করতে দেওয়া যাবে না, তাদের কিন্তু এখন থেকেই সচেষ্ট হতে হবে। বিভিন্ন আইন ব্যবস্থা ইত্যাদির মাধ্যমে শেখ হাসিনার ইনফ্লুয়েন্স এটাকে স্টপ করবার ব্যবস্থা তাদেরকে করতে হবে এবং আবশ্যিকভাবে করতে হবে। বৃশ্চিক লগ্নের উপরে এই মুহূর্তে রবির প্রবেশ ঘটেছে এবং বৃশ্চিক লগ্নে রবি প্রবেশের সঙ্গে সঙ্গে শেখ হাসিনা তিনি কিন্তু আবার বেশ খানিকটা অ্যাক্টিভ হয়ে উঠেছেন। বিগত প্রায় এক বছর ধরে যে ডিস্টারবেন্সেসের মধ্যে ছিলেন, আবার কিন্তু লগ্নের রবি প্রবেশের সাথে সাথে ক্ষমতা প্রাপ্তির প্রচেষ্টা সেটা আরও একবার জেগে উঠেছে। রাশির সপ্তমে ডিসেম্বর মাসে রবি প্রবেশ করবে এবং এই যে ডিসেম্বর মাসে রাশির সপ্তমে রবি প্রবেশ করতে চলেছে, তার ফলে আরও একবার ক্ষমতা উদ্ধার করবার প্রচেষ্টা, ইচ্ছা তার মধ্যে জেগে উঠবে। আরও একবার নিজেকে বুস্ট করতে পারবেন, মোটিভেট করতে পারবেন তিনি। তার ফলে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তন আমরা আশা করব। অবশ্যই পজিটিভ পরিবর্তন আমরা আশা করব, কারণ আমরা কখনোই চাইব না যে প্রতিবেশী দেশ বাংলাদেশ, আমাদের নস্টালজিয়ার দেশ বাংলাদেশ, সেখানে কোনো রকম অশান্তির বাতাবরণ থাকুক। বারবার বাংলাদেশে যেতে চাই আমরা, সেখানকার মানুষের সঙ্গে মিশতে চাই আমরা, একাত্ম হতে চাই আমরা। তাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য শুভ কামনা এবং মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ প্রার্থনা করে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ নেমে আসুক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক বাংলাদেশ। নমস্কার।